এমন কোনো সময় নাই, এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে সময়ের মধ্যে, যে দিনের মধ্যে, যে রাতের মধ্যে এই পৃথিবীর আকাশের মধ্যে আজানের ধ্বনি হয় না, আজানের ধ্বনি উচ্চারিত হয় না। পৃথিবীর মধ্যে এমন কোনো সময় নাই যে সময়ের মধ্যে পৃথিবীর আকাশের মধ্যে আজানের ধ্বনি উচ্চারিত হয় না। আল্লাহ তাআলা কত সুন্দর করে সিস্টেম করেছেন, একই সাথে পুরো বিশ্বের মধ্যে, পুরো পৃথিবীর মধ্যে আজান হয় না। ধারাবাহিকভাবে ঢাকার সিটির মধ্যে যদি এখন আজান হয়, উত্তরবঙ্গে 10 মিনিট পর আজান হয়, ঠিক তেমনি ভাবে ভারতে আধা ঘন্টা পর আজান হয়, এর 1 ঘন্টা পরে পাকিস্তানের মধ্যে আজান হয়, এর 3 ঘন্টা পরে সৌদি আরবে আজান হয়। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আজান হচ্ছে, কিন্তু আজানের ইতিহাস কোত্থেকে আসলো আমরা জানি না, আমরা বোঝার চেষ্টাও করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববী নির্মাণ করলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসলেন, পরামর্শ সবাই বসলেন, এক একজন এক এক পরামর্শ দিতে লাগলো কিভাবে মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করা যায়। একজন দাঁড়িয়ে বলল, যখন নামাজের সময় হবে তখন ঝান্ডা উত্তোলন করা হবে, পতাকা উত্তোলন করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, কেননা মানুষ কাজে কর্মে লিপ্ত থাকবে, তারা দেখতেই পাইবে না। আরেকজন দাঁড়িয়ে বলল, যখন নামাজের সময় হবে তখন আগুন প্রজ্বলিত করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, কেননা অগ্নি পূজকরা তারা আগুনের পূজা করে, কেননা অগ্নি পূজকরা অগ্নির পূজা করে, তাই আমাদের ইবাদত বন্দেগী শুরু করার পূর্বে আগুন প্রজ্বলিত করতে পারি না। আরেকজন দাঁড়িয়ে বললেন, যখন নামাজের সময় হবে। আরেকজন দাঁড়িয়ে বললেন, যখন নামাজের সময় হবে তখন আমরা সিংগায় ফুৎকার দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, কেননা খ্রিস্টানরা সিংগা বাজায়, তাই আমাদের ইবাদত বন্দেগী শুরুর পূর্বে আমরা সিংগাই বাজাইতে পারি না। আরেকজন দাঁড়িয়ে বললেন, যখন নামাজের সময় হবে তখন আমরা ঢোল তবলা বাজাবো, ঢোল তবলা বাজিয়ে মানুষদেরকে আমরা নামাজের দিকে আহ্বান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কেননা ইহুদিরা ঢোল তবলা বাজায়, তাই আমাদের ইবাদত বন্দেগীর শুরুতে আমরা ঢোল তবলা বাজাইতে পারি না। প্রত্যেকেই পেরেশানির মধ্যে পড়ে গেল, কি হতে পারে, কি হতে পারে।
ওই দিন পরামর্শ সবাই এখানে শেষ হয়ে যায়। প্রত্যেকেই চিন্তা করতে লাগলো, তাহলে আমরা মানুষদেরকে নামাজের দিকে, নামাজের সময়টাকে কিভাবে স্মরণ করিয়ে দিব, নামাজের দিকে কিভাবে তাদেরকে আহ্বান করব। প্রত্যেকেই একই চিন্তা নিয়ে বাড়িতে ফিরে যায়। যখন রাতের বেলা প্রত্যেকেই ঘুমিয়ে যায়, তখন একজন সাহাবী, যার নাম হল আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি স্বপ্নে যুগে দেখলেন যে এক ব্যক্তি সিংহা নিয়ে যাচ্ছে। তিনি ওই ব্যক্তিকে বললেন, তুমি কি আমার কাছে এই সিংহাটা বিক্রি করবে? ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো, তুমি এই সিংহা দ্বারা কি করবে? আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এই সিংহা দ্বারা আমি মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করব, এই সিংহা দ্বারা আমি মানুষদেরকে নামাজের সময়কে মনে করে দেব। তখন ওই ব্যক্তি বলল, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দিব, এমন কিছু কথা শিখিয়ে দিব, যে বাক্যগুলো আসমান এবং জমিনের মধ্যে সব কিছু থেকে উত্তম? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ বললেন, অবশ্যই। তখন ওই ব্যক্তি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এইভাবে আজানের শেষ পর্যন্ত শিখিয়ে দিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গিয়ে এই স্বপ্নের কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও, তুমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাক্যগুলো শিখিয়ে দাও এবং তাকে বলো এই বাক্যগুলো দ্বারাতে যেন মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করে, এই বাক্যগুলো দ্বারাতে যেন মানুষদেরকে নামাজের দিকে ডাকে। এরপর যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজানের ধ্বনি তুললেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে অবস্থান করছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে দৌড়ে ছুটে আসলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে দৌড়ে ছুটে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল, যে আল্লাহ আপনাকে সত্য নবী এবং সত্য রাসূল হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই আল্লাহর কসম, ওই আল্লাহর কসম, যে বাক্যগুলো দ্বারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের দিকে আহ্বান করলেন, ঠিক ওই স্বপ্নটাই, ওই বাক্যগুলো আমিও স্বপ্নে যুগে আমি দেখেছি।